বালুরঘাটের গর্ব, বালুরঘাটের ভূমিপুত্র সুমিত মহন্ত এবছর দক্ষিণ দিনাজপুর তথা সারা গৌড়বঙ্গের মধ্যে প্রথম রঞ্জি ট্রফি খেলে সারা রাজ্যের পাশাপাশি সারা ভারতে বালুরঘাটের ক্রিকেটের গৌরবকে প্রতিষ্ঠিত করেছে। সুমিত মহন্তের এই সাফল্যে সারা দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর পাশাপাশি সারা গৌড়বঙ্গবাসী আজ গর্বিত। কলকাতায় তাকে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র সুমিত মহন্তকে সংবর্ধনা জ্ঞাপন করে শুভেচ্ছা জানান।
হাতটা তরফ থেকে ভাইকে সামনে।
দেখুন, সুমিত মহন্ত আমাদের বালুরঘাট শহরের গর্ব, আমাদের বালুরঘাট শহরের অহংকার। সুমিত মহন্ত এবারে রঞ্জি ট্রফিতে সুযোগ করে নিয়েছে তার যে ক্রিকেট খেলা। বালুরঘাট শহর আমাদের খেলার শহর হিসেবে এমনিতেই পরিচিত শহর হিসেবে সারা বাংলা এবং সারা দেশে খ্যাত রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুমিত মহন্ত শুধু বালুরঘাট বা দক্ষিণ দিনাজপুর জেলা নয়, সুমিত মহন্ত আমাদের যে গৌড়বঙ্গ, গৌড়বঙ্গের মধ্যে সর্বপ্রথম একজন ক্রিকেটার যে রঞ্জি ট্রফিতে খেলার জায়গা করে নিয়েছে। তার এই অসামান্য যে খেলার জগতে তার যে প্রতিভা এবং তার জন্য আমাদের বালুরঘাট শহরের সুনাম আজকে খেলার জগতে সারা বাংলা এবং সারা ভারতবর্ষে তিনি একটা আমাদের বালুরঘাট শহরকে খেলার জগতে সুনামে বালুরঘাট শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা ইতিহাস রচনা করেছে। তাই আজকে সুমিত মহন্তের জন্য আমরা গর্বিত। এবং রঞ্জি ট্রফি খেলার পর সুমিত সর্বপ্রথম হয়তো আগামীকাল বালুরঘাট শহরে পা রাখতে চলেছে। তো আমি বালুরঘাট থেকে কলকাতাতে একটা কাজে এসেছি, জানতে পারলাম যে সুমিত আজকে রাতেই বেরিয়ে যাবে, কালকে বালুরঘাট শহরে পৌঁছবে। তো আজকে সুমিত মহন্তের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য এবং তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য সুমিতের সাথে এসে কিছুটা সময় কাটালাম। খুব ভালো লাগলো সুমিত, তুমি এগিয়ে চলো বালুরঘাটের সুনামকে খেলার জগতে বালুরঘাটকে আরও এগিয়ে নিয়ে যাও। তোমার আগামী ভবিষ্যৎ জীবনে আমি সাফল্য কামনা করি এবং পাশাপাশি আমাদের বালুরঘাট শহরে যে সুনাম খেলার জগতে রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, তুমি এটাই আমি কামনা করি। খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হুম, অনেক অনেক ধন্যবাদ।